প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকে আমাদের খামারে এরকম একটা ঘটনা ঘটে গেল।
আমাদের টাইগার কিচেন আর আমাদের মাঝে নেই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের যে টাইগার চিকেনটি ছিল সবথেকে সৌন্দর্য বর্ধিত এবং সবথেকে সুদর্শন যে মুরগিটি ছিল, সে অনেকগুলো ডিম দিয়েছে। গত কয়েকদিন ধরে তার ডিমগুলো আমরা সংগ্রহ করিনি। তার ডিমগুলো সে যে ক্যারেটে ডিম দেয় আলাদা ক্যারেট, সেই ক্যারেটে তার ডিমগুলোকে আমরা রেখে দিয়েছিলাম। কয়েকটা হওয়ার পরে আমরা সেখান থেকে ডিমগুলো সংগ্রহ করব এই চিন্তা করেছিলাম। আজকে ডিম সংগ্রহ করার জন্য গিয়ে দেখি সে কেমন যেন শুয়ে আছে। হাত দিতে বুঝতে পারলাম সে আর নেই, সে মারা গেছে। দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেল, কারণ এরকম একটা সুন্দর টাইগার চিকেন যদি না থাকে, তাও যে রানিং ডিম দিচ্ছে, তাহলে অবস্থা কিছুটা খুব খারাপ হতে পারে। পরে আমরা জানার চেষ্টা করলাম, কারণ এমনি এমনি তো আর সে মরেনি, তার মরার রহস্য আমরা জানার চেষ্টা করলাম। একটু পরে আমরা পিছন দিকে বুঝতে পারলাম, যেহেতু মুরগি ডিম দিচ্ছে, ডিম দেওয়া মুরগি মৃত্যুবরণের প্রধান এবং অন্যতম কারণ ডিম আটকে যাওয়া। ডিম কেন আটকে? ডিম আটকে যাওয়ার অন্যতম কারণ মনে হচ্ছে গত কয়েকদিন ধরে যে পরিমাণ প্রচণ্ড রোদ এবং যে পরিমাণ গরম, এতে বোঝা যাচ্ছে এই গরমের কারণে মুরগির অবস্থা কিছুটা অস্বাভাবিক এবং অস্বস্তিকর অবস্থায় ছিল। এই কারণেই মূলত ইদানিং আমরা কিছুদিন ধরে তাদের যত্ন খুব কম নিতে পারতেছি, কারণ আমরা আমাদের যে প্রজেক্টের কাজ চলতেছে সেই কাজ নিয়ে ব্যস্ত থাকার কারণে আমাদের এই দুর্ঘটনাটা মনে হচ্ছে। কারণ মুরগি খাওয়ার কম খাওয়ানো হয়, তাদের যত্ন না নেওয়া হয়, তারা মৃত্যুর দিকে ধাবিত হয়। আপনারা যারা লেয়ার হোক, দেশি হোক, টাইগার, যে কোনো মুরগি লালন পালন করেন না কেন, অবশ্যই আপনারা মুরগির সঠিক যত্ন নেবেন এবং ডিম দেওয়ার সময় তাদের ভালোভাবে পর্যবেক্ষণ করবেন এবং নিজেদের নাগালের মধ্যে রাখবেন, যাতে তাদের সর্বক্ষণ আপনারা পর্যবেক্ষণ করতে পারেন এবং তাদের থেকে আপনারা ডিম সংগ্রহ করতে পারেন। মুরগিটা মারা গেছে, তাই আমরা তাকে বাইরে বের করলাম এবং এখানে মোটামুটি সে 12টার মতো ডিম দিয়েছে। আমরা ডিমগুলো ক্যারেট থেকে আমাদের একটা খাঁচাতে উঠিয়ে নিলাম। সে মারা গেছে, আর ডিম দেবে না, তার ডিমগুলো আর সেখানে রাখবো না। এখন আমরা তার ডিমগুলোকে বাইরে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে মুরগিটাকে আমরা বাইরে নিয়ে গিয়ে গর্ত করে তাকে পুঁতে রাখবো। পুঁতে রাখার প্রধান কারণ হচ্ছে যেন মৃত মুরগি থেকে গন্ধ বের হয়ে আশেপাশে মানুষের এবং আমাদের কোনো অস্বাস্থ্যকর পরিবেশে না পড়তে হয়। আপনাদের যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সেই মুরগিগুলোকে মাটি গর্ত করে তাকে পুঁতে রাখবেন, যেখানে সেখানে তাদেরকে ফেলে রাখবেন না। আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।